আপনি ফেসবুকে কাজ করেন এবং ফেসবুকে আপনার পছন্দের ব্যক্তিকে আপনি স্টার দেবেন এবং তার সাথে সম্পর্ক করবেন এবং আপনি ফেসবুকে একটা সুনামধন্য একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন এবং আমি আপনাদের স্ক্রিন শেয়ারের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব, তাই আপনারা ভিডিওটা কন্টিনিউ করে যাবেন এবং ভিডিওর শেষে গুরুত্বপূর্ণ আলোচনা করব এই স্টার নিয়ে। আপনি বাংলাদেশ থেকে কিভাবে স্টার নেবেন এই বিষয়ে আলোচনা করা হবে। স্ক্রিন শেয়ারের মাধ্যমে আজকের ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ফেসবুকের স্ক্রিনে চলে এসেছি। আমি এই আইডিতে পে আউট মেথড সেট করব কিভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড পেমেন্ট, অ্যাড পেমেন্টে যখন আপনারা চলে আসবেন তখন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে এবং আপনারা অ্যাড পেমেন্ট মেথডে চাপ দেবেন অথবা গেট নাওয়ে চাপ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে বাংলাদেশ, বাংলাদেশি টাকায় এবং বাংলাদেশে টাকায় আমি কিনবো। নেক্সট অপশনে চাপ দিলাম। নেক্সটে চাপ দেওয়ার পরে এরকম একটা পেজ চালু হবে এবং ইন্টারফেস এখানে আপনারা দেখতে পাচ্ছেন। নেক্সটে যাবেন, আপনি ভিসা কার্ড দিয়ে করতে পারবেন। আর এটা গুরুত্বপূর্ণ বিষয়, পরবর্তীতে আলোচনা করার চেষ্টা করব। আপনি এখানে আসার পরে নেক্সটে যখন চাপ দিবেন তখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা সেট করে দিবেন আপনার কার্ডের নাম, আপনার কার্ডের নাম্বার, আপনার কার্ডের পিন নাম্বার দেওয়ার পরে কার্ডের সিসি আছে উল্টা পাশে, এগুলো দেওয়ার পরে যখন আপনারা দেখবেন এটা নেক্সটে চাপ দিবেন, এটা ওকে হয়ে যাবে। ওকে হয়ে যাওয়ার পরে তখন আপনারা এইভাবে স্টার কিনতে পারবেন। তবে একটা বিষয় হলো বাংলাদেশ থেকে স্টার কেনা যাচ্ছে না, কারণ বাংলাদেশের যে ভিসা কার্ডগুলো হয় এগুলোতে ডলার সাপোর্ট করে না। আপনাকে যদি ডলার সাপোর্ট করতে হয় বা করাতে হয় তাহলে আপনাকে অবশ্যই ব্যাংকের সাথে যোগাযোগ করে মাস্টার কার্ড আপনাকে গ্রহণ করতে হবে। যারা দেশের বাইরে থাকে তাদের জন্য এই ফেসবুকের স্টার কেনাটা খুব সহজ হয়ে যায় এবং যখন আপনি কাউকে স্টার দেবেন তখন সে অবশ্যই আপনার ভিডিও দেখবে এবং আপনাকে ভালোবাসবে। কিন্তু আপনি স্টার দিতে পারছেন না, আপনি ব্যাংকের সাথে যোগাযোগ করুন এবং আপনি প্রতিনিয়ত স্টার কিনতে পারবেন। এভাবে আপনারা আগে আপনার সেই মাস্টার কার্ডটা বা ডুয়েল কারেন্সি কার্ড যাহাকে বলে ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে এভাবে আপনারা পে আউট মেথড সেট করুন। সেট করে ফেসবুকের মধ্যে তখনই আপনি স্টার কিনতে পারবেন। তবে এখানে চারটা বিষয় হলো, সেটা হলো 1 নাম্বার, আপনি ব্যাংকে যাবেন, এই মাস্টার কার্ডটা কী উদ্দেশ্যে নেবেন তারা প্রশ্ন করবে, আপনি এই কার্ডটা দিয়ে কি কি কাজ করবেন এগুলো জানবে। 3 নাম্বার হলো আপনাকে যে কার্ডটা নেবেন ওটা আপনার বাৎসরিক একটা ট্যাক্স দিতে হয় ওই ব্যাংকে। আর এভাবে আর 4 নাম্বার হলো আপনি যে কার্ডটা নেবেন ওই কার্ডটা আর পরিবর্তন করতে পারবে না। ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখা।